বন্ধুরা দেখুন, এমন একটা জায়গায় চলে এসেছি, নদীর পাশেই দোকান দেখতে পাচ্ছি আমরা। ভীষণ সুন্দর একটি দোকান। ওই যে দোকান দেখা যায়, দেখুন দোকানের চাচা দেখা যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো আছি বাবা।
এটা আপনার দোকান?
হ্যাঁ,
আহ, বেশ সুন্দর দোকানটা, নিরিবিলি পরিবেশ না, নদীর ধারেই। বাহ, এখানে তো শান্তি লুকিয়ে আছে চাচা, এত সুন্দর দোকান। এটা টং, এই যে বসার না, এই যে দূরে দেখা যায় নদী। চাচা এটা কি নদী?
এটা ঘাঘর নদী।
ঘাঘট এটা না? কতদূর পর্যন্ত গেছে এই নদীটা?
এটা বালাসি জানাচ্ছে।
পালাসি পর্যন্ত গিয়েছে এই নদীটা।
হুম, বালাসি।
বাহ, ওরা দোকানটা তো বেশ সুন্দর, এখানে বাতাস।
হুম,
এখানে কত বছর হলো ব্যবসা করেন?
আট বছর হলো।
আট বছর হলো।
হুম,
কি কি বিক্রি করেন চাচা?
হলে
ও আচ্ছা, এই যে দেখা যাচ্ছে ঝালমুড়ি, চানাচুর, তারপর চাও বিক্রি করেন না?
হুম হুম
চা বিক্রি করছেন। কিরকম আয় হয় ব্যবসা থেকে চাচা?
হুম এটা কি খালি বসে থাকা রে বাবা, এদিকে কি না।
আয় হয় না সেরকম। পরিবারের সদস্য কয়জন আপনার?
সদস্য চারজন।
চারজন।
হুম
আচ্ছা, ছেলে মেয়ে নাই?
হুম, ছেলে দুই ছেলে, মেয়ে নেই।
মেয়ে নাই। কাজ করেন কেন এই বয়সে?
কি করবেন কও, এখন বসে থেকে চলে।
ছেলেরা তো আপনাকে তো খাওয়াতে পারতো, দেখাশোনা করতে পারতো।
হুম, কার ছেলে কার ছেলে রে বাবা, খাটিয়ে ভাত পাওয়া যায় না। ছেলেকে বিয়ে শাদি করাবেন, আলাদা হয়ে যায়।
আলাদা হয়, দেখে না।
হুম,
সবাই বিয়ে করে আলাদা সংসার নিয়ে ব্যস্ত না, বাবার খোঁজ রাখে না।
হ্যাঁ ব্যবসা। হুম, বাবার খোঁজ।
তো ছেলেদের জন্য কেমন কষ্ট করতেন একটা একটা সময়
হুম, খুব কষ্ট করছে রে বাবা।
বলেন একটু শুনি, আগের দিন কেমন কাটতো আপনার?
না, কষ্ট তো মেলা করছি ছেলেদের জন্য, ছেলেরা তো বোঝে না।
কেমন কেমন ত্যাগ স্বীকার করছিলেন বলেন?
হুম, ছেলের জন্য বহু কিছু করছি রে বাবা। ছেলে তুলে
কি কাজ করতেন আগে?
তরকারির ব্যবসা করছি, তরি তরকারি, হ্যাঁ বাজারে।
তরি তরকারি বাজারে বিক্রি করতেন। আচ্ছা, এভাবে সন্তানদেরকে বড় করছেন না?
হুম
সবাই বিয়ে করে আর বাবার খোঁজই নেয় না।
হুম হুম
এই বাবারা নিজের শখ পূরণ করে না, নিজের একটা ভালো লুঙ্গি কিনতে মন চাইলো, একটা প্যান্ট একটা শার্ট না কিনে সন্তানদেরকে কিনে কিনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সন্তানরা আজ আলাদা দুনিয়াতে ব্যস্ত।
হ্যাঁ হুম
তাহলে সন্তানদেরকে কি পৃথিবীর আলো দেখানো ভুল ছিল চাচা?
হুম
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ খাই।
খাওয়া দাওয়া করছেন না?
হুম
আপনার এখানে তো মনটা যাচ্ছে এখানে ঘুমায় পড়ি চাচা, কত সুন্দর জায়গা।
হুম হ্যাঁ
ওরে বাবা, সামনে তো অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছি আমরা। ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।